আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি সূর্যমুখী খাল নাকি?
সূর্যমুখী
সূর্যমুখী খাল।
তা আজকা বাজার কেন বলে তাহলে?
আজকা বাজার পুরানা নাম।
পুরানা নাম, মানে আজকা বাজারে পুরাতন নাম, এটা বলার উদ্দেশ্য কি?
হ্যাঁ, আজকে উড়ে গেছে ঘর।
আজকা উড়ে গেছে বাজার।
এ রাত্রের ভিতরে হঠাৎ বাজারটা উঠে গেছে।
হুম,
ও আচ্ছা, তো আপনারা কি এগুলা পোশাক এগুলা কিসের?
আমরা একটা লেবারই কাজ করি।
আমগো আমরা লেবারের চাকরি করি, মানে তাই
ইলিশ মাছ আনলোড করেন, এক এক ইয়াতে এক ট্রে টানলে কত টাকা?
হুম,
এক পিস দে।
একটা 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 মাছ।
এক পিস।
হ্যাঁ
এখন দেখা গেছে ট্রলার অনেক দূরে, তখন কিভাবে কি করবেন?
দূর হইলে দূর তো আনতে কিছু করার নেই। আমরা অনেক টাইমে কাছে টানি, অনেক টাইমে দূরে টানি।
একই একই বেতন।
হ্যাঁ,
কতজন আছেন আপনারা এই পেশাতে?
আছি তো সত্তর জনের মতন।
সত্তর জন। কাজ কি সবসময় থাকে?
না
এ তা না, সবসময় থাকে না, মাছের লগে
মাসের সময় আর কি।
আর কত, আর সাতাশটা দিন আছে এরিয়া।
এবারে আপনি হাজার পনেরোশো টাকা ইনকাম হয় নাকি?
না, পনেরোশো টাকা তো।
কি বলেন, বাংলাদেশে এমন কোনো লোক আছে যে দুই হাজার টাকা ডেলি ইনকাম হয় না?
পনেরোশো হইলে তো পনেরোশো হইলে তো আমরা ছ মাস করে আনার মতন টুয়েটাই ইন্ডিয়া।
আমরা তো এগুলা শো, আমাদের টুয়া হিন্দা হলে এটা হলো শো, এটা অন্য কিছু না। তাহলে ডেলি দুই হাজার টাকা হয় না?
ভিউয়ার্স, স্থানীয় কিছু মানুষের সঙ্গে কথা বললাম এই হাতিয়ার সূর্যমুখী বাজার নিয়ে।
কি বলেন, এত কম? আমরা তো মনে করি আপনাদের ডেলি ইনকাম আড়াই হাজার টাকা হয়।
এই জায়গাটির প্রচলিত নাম হচ্ছে আসকা বাজার এবং অন্য একটা নামে ডাকা হয়, কিন্তু সেটা খুবই কম প্রচলিত, সেটা হচ্ছে সূর্যমুখী বাজার। মূলত এই এলাকার বাসিন্দা যারা আছে বা পুরো হাতিয়াতে মানুষজন যারা আছে, ওনারা আস্কা বাজার হিসেবে এই বাজারটিকে চিনে। তো জিজ্ঞেস করলাম এই বাজারটির এরকম নাম কেন? তো ওনারা বললো যে এটা আস্কা বাজার মানে এই বাজারটি রাতারাতি গড়ে উঠেছে, হয়তো এক রাতের মধ্যে এরকম কিছু একটা হতে পারে, ওনারা যতটুকু বললো। আর ওনাদের গায়ে কিছু ড্রেস দেখলাম, লাল লাল গেঞ্জি এবং কিছু সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ষাট, সত্তর, পঁয়ষট্টি, সত্তর পর্যন্ত এই গেঞ্জিগুলোতে সিরিয়াল দেখেছি। ওনাদের কাজ হচ্ছে এই যে বোটগুলো আছে, এগুলো এই সামনে একটা নদী আছে হাতিয়ার পূর্ব পাশে, এটা মেঘনা নদী। এই নদী থেকে বোটগুলো সরাসরি খালে চলে আসে। খালে আসার পরে বাজারে একটা ডাকের পয়েন্ট আছে, ওই পয়েন্টে মাছগুলো নিয়ে আসতে হয় ট্রেতে করে। তো ওনারা এগুলা সরাসরি ট্রলার থেকে মাথায় করে ওই ডাকের পয়েন্টে নিয়ে আসে, অর্থাৎ বাজারে নিয়ে আসে। তো ওনাদেরকে প্রত্যেকটা ট্রেতে একটা করে ইলিশ মাছ দেওয়া হয় পারিশ্রমিক হিসেবে আর কি। ভিউয়ার্স, ধন্যবাদ। কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।